একই খাবার খেয়ে কীভাবে blood sugar control করবেন? ভাত, পটল ভাজা, আলুর দম, মুগ ডাল, মুরগির মাংস, চাটনি আর স্যালাড। আপনি এই মেনুটি খেলেই আপনার ব্লাড সুগার অত্যাধিক বেড়ে যাবে, কিন্তু এই একই খাবারই একটু আগে পরে খেলেই আপনার আর আগের মতো ব্লাড সুগার বাড়বে না, সুগার অনেকটাই নিয়ন্ত্রণে থাকবে। মানে আপনার প্রিয় খাবারগুলো খেয়েও আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকতে পারে, যদি আপনি কোনটি আগে, কোনটি পরে আর কোনটি মাঝে খাবেন সেটা জানেন। এখন আমরা সেটাই আলোচনা করব, যাতে একই খাবার একটু স্মার্টলি খেয়েই ব্লাড সুগার কন্ট্রোলে রাখতে পারেন। আইডিয়াটা আসে একটি গবেষণার ফল থেকে। গবেষণাটি করা হয় আমেরিকার ওয়েল কর্নার মেডিকেল কলেজে। গবেষণাপত্রটি প্রকাশিত হয় ডায়াবেটিস কেয়ার জার্নালে। গবেষণাটি এগারো জন মোটা type two diabetes রোগীর ওপর করা হয়। প্রত্যেকেই গ্লুকোজ কন্ট্রোলের জন্য মেটফরিন ওষুধটি খান। প্রথম দিন এগারো জন ডায়াবেটিস রোগীর প্রত্যেককে প্রথমে কার্বোহাইড্রেটযুক্ত খাবার খেতে দেওয়া হয়। পনেরো মিনিট পর তাদের প্রোটিন, শাকসবজি ও ফ্যাট জাতীয় খাবার খেতে দেওয়া হয়। এরপর তিরিশ মিনিট, ষাট মিনিট, একশো কুড়ি মিনিট পর প্রত্যেকের ব্লাড সুগার টেস্ট করা হয়। এক সপ্তাহ পরে এগারো জন ডায়াবেটিস রোগীকে আবার ডাকা হয়। এবার তাদের প্রথমে প্রোটিন, শাকসবজি ও ফ্যাট জাতীয় খাবার খেতে দেওয়া হয়। পনেরো মিনিট পর তাদের কার্বোহাইড্রেট জাতীয় খাবার খেতে দেওয়া হয়। আবার তাদের একই নিয়মে ব্লাড সুগার টেস্ট করা হয়। দুই রকম ব্লাড সুগার টেস্টে অবাক করা তথ্য পাওয়া যায়। এক সপ্তাহ পরের টেস্টে, মানে যখন কার্বোহাইড্রেটের আগে প্রোটিন, ফ্যাট ও সবজি খেতে দেওয়া হয়েছিল, তখন তাদের ব্লাড সুগার লেভেল অনেক কম। তিরিশ মিনিট পর তাদের ব্লাড সুগার লেভেল আগের থেকে উনত্রিশ শতাংশ কম, ষাট মিনিট পর ব্লাড সুগার লেভেল সাঁইত্রিশ শতাংশ কম আর একশো কুড়ি মিনিট পর সতেরো শতাংশ কম। মানে শুধু খাবার খাওয়ার সিকোয়েন্স বদলাতে পারলেই ব্লাড সুগার আগের থেকে অনেক কম থাকছে। এর পিছনে দুটি কারণ লুকিয়ে আছে। এক, আসলে প্রোটিন, ফ্যাট ও ফাইবার সমৃদ্ধ শাকসবজি পরিপাক করতে অনেক সময় লাগে, কিন্তু কার্বোহাইড্রেট সমৃদ্ধ খাবার পরিপাকে খুবই কম সময় লাগে। এখন যদি আপনি আগে প্রোটিন, ফ্যাট ও শাকসবজি খান, তাহলে আপনার পৌষ্টিকতন্ত্রের প্রথম দিকে সেগুলো থাকবে আর তার পিছু পিছু কার্বোহাইড্রেট প্রবেশ করতে থাকবে। ফলে যতক্ষণ না প্রোটিন, ফ্যাট ও শাকসবজি পরিপাক হবে, ততক্ষণ কার্বোহাইড্রেট সমৃদ্ধ খাবার পরিপাক হতে পারবে না। তাই কার্বোহাইড্রেট আর আগের মতো ব্লাড সুগার বাড়াতে পারবে না। ব্লাড সুগার নিয়ন্ত্রণ অনেক সহজ হবে। দুই, আপনি আগে প্রোটিন, ফ্যাট জাতীয় খাবার খেলে আপনার পেট সহজে ভরে যাবে, ফলে আপনি কার্বোহাইড্রেট সমৃদ্ধ খাবার বেশি খেতে পারবেন না। ক্যালোরি গ্রহণও কমে যাবে, যা আপনার ওজন বাড়তে দেবে না। ওজন না বাড়লে ইনসুলিন রেজিস্ট্যান্সও কমবে, ফলে ব্লাড সুগার নিয়ন্ত্রণ আরও অনেক সহজ হবে। এবার আপনার মেনুতে আসা যাক। ভাত, পটল ভাজা, আলুর দম, মুগ ডাল, মুরগির মাংস, চাটনি আর স্যালাড। সাধারণত আপনি প্রথমেই ভাতের সাথে মুগ ডাল আর পটল ভাজা প্রথমেই খাবেন, তারপর আলুর দম, তারপর মুরগির মাংস, শেষে চাটনি ও স্যালাড খাবেন। আপনাকে খাওয়ার এই সিকোয়েন্সটা কিছুটা বদলে ফেলতে হবে।
স্যালাডের সাথে প্রথমে কয়েক টুকরো মুরগির মাংস খান। ভাবছেন খাবারের এ আবার কেমন কম্বিনেশন, একদিন খেয়ে দেখুন না, খারাপ লাগবে না। তারপর এক বাটি মুগ ডাল খেয়ে নিন। তারপর পটল ভাজা ও আলুর দম দিয়ে অল্প করে ভাত খেয়ে নিন। আপনি চাইলেও আরও বেশি ভাত খেতে পারবেনই না, কারণ ইতিমধ্যেই আপনার পেট অনেকটাই ভরে যাবে। শেষে চাটনি খান। এবার আপনি ম্যাজিক লক্ষ্য করবেন, নিজেই অনুভব করতে পারবেন সুগার আগের থেকে কম আছে। পারলে বাড়িতে ব্লাড সুগার মাপার কিট দিয়ে নিজেই ব্লাড সুগার মেপে কমেন্ট করে আমাদের জানান ফল পেয়েছেন কিনা। ভাবছেন প্রতিদিন তো একই মেনু থাকবে না। আলোচিত সিকোয়েন্সটি দেখে নিজেই সিকোয়েন্স ঠিক করে নিন। যেমন মুরগির মাংসের বদলে মাছ বা ডিম খেলে আগে মাছ ডিম খান, মানে প্রথমে প্রোটিন, শাকসবজি, ফ্যাট, আর একেবারে শেষে ভাত, রুটি, আলুর মতো বেশি কার্বোহাইড্রেটযুক্ত খাবার খান। এ তো গেল খাবার খাওয়ার নিয়ম। ডায়াবেটিস রোগীর ডায়েট নিয়ে জানতে বাম দিকের ভিডিওটি দেখুন। এটি একটি শিক্ষামূলক আলোচনা যা বিভিন্ন গবেষণাপত্রের তথ্য নির্ভর। গবেষণাগুলো নিয়ে বিস্তারিত জানতে ভিডিও ডেসক্রিপশনের লিঙ্ক দেখতে পারেন। এরকম আরও শিক্ষামূলক ভিডিও পেতে ডক্টর বিশ্বাস চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন। সাথে থাকুন, সুস্থ থাকুন।